আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আমাদের এই যে মাসুদ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। মাসুদ ভাই কেমন আছো বলো?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
সত্যি ভালো আছো?
আহ, তোমার সঙ্গে অনেকদিন পর দেখা হলে খুব ভালো লাগলো।
তো তুমি এখন কোথায় যাচ্ছ ভাই?
আমি এখন একটু বাজারের উদ্দেশ্যে যাচ্ছি একটা কাজে।
দেখো মাসুদ ভাই, আমি এত দূর পড়ি, মাসুদ ভাই আমার থেকে অনেক লম্বা। এই যদি সোজা হয়ে দাঁড়ায় তাহলে অনেক কিছু মানে আরো বেশি হাইট লাগে আমার থেকে, কিন্তু সে অনেক বড়, সে অনেক বড়। তো এই সম্পর্কে কিছু বলো।
না, এটা কোনো বিষয় না। আহ, লম্বা খাটো সবাই আছে, আমি একটু লম্বা বেশি তাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মাসুদ ভাই। যাও বাজারে যাও, আমিও দোকানে যাই।
তো সামনে সামনে খালাম খালাম।